তুমি কি আমার সাথে আরেকটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে?
হ্যাঁ।
তাহলে চলো যাওয়া যাক। এবার সময় এসেছে সব থেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের। গোটা ডিজনিল্যান্ডটাই আমাদের জন্য। এটা দারুণ হতে চলেছে। চ পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি, কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্যই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম। সেখানে আমরা অনেক কিছু করেছি, সমস্ত ছেলেরাও ছিল, ম্যাডিসন আর নোলান।
আমরা যখন ওপরে পৌঁছবো দারুণ ভিউ দেখা যাবে।
কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে। ও
ও, এটা দারুণ।
এটা কি
মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, কিন্তু আমাদের তা করতে হলো না।
লক করো, লক করে নাও।
ঠিক আছে, স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো? বলতে খারাপ লাগছে, আমি স্টার ওয়ারের একটা পার্টও দেখিনি।
কি?
এটা দারুণ। ডিজনি এসব বানালো কি করে? এটা অসাধারণ।
ও, ওইদিকে দেখো।
ও মাই গড,
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমরা এসব করছি।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
এটা দারুণ ছিল,
দারুণ অভিজ্ঞতা ছিল, এটা খুবই সুন্দর।
সুন্দর। প্রত্যেকটা গাড়ি ফাঁকা, এখানে শুধু আমরাই রয়েছি।
ডিজনিল্যান্ড অসাধারণ হতে পারে নিজের বানানো লাইট শোয়ের থেকে।
সত্যি দারুণ
ও, এটা দারুণ। আমরা লাইট শোট বানাচ্ছি।
এবার আমরা সবাই এই বিশাল ফেছিল।
তুমি বলতে পারো এটা পুরো গোল।
হ্যাঁ,
আমি এরকম ফ্যারিস হুইলে কোনো দিন চাপিনি।
হ্যাঁ, এটা কিন্তু বিশাল। মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি। এসো, ভেতরে এসো। এটা অনেকটা $1 ডেট বড়, এখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে।
অনেকটাই বড়। ওয়াও,
$1 ডেটের সাথে তুলনা হবে
না? মানে এটা ওর থেকে অনেক ভালো, খুবই রোমান্টিক।
কি জানি ম্যাডিসন আর
ফিস্ট বাম্প।
ঠিক আছে।
নোলান কিছুই ঠিকঠাক করতে পারছিল না।
আমার গেম খেলতে ইচ্ছে করছে।
হ্যাঁ, ঠিকই বলেছো। আমার জন্য কিছু জিতবে তো?
অবশ্যই।
ওয়াও,
তুমিও আমার জন্য কিছু জিতবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
খুব।
নোলান আমাকে আর চ্যান্ডলারকে একটা ফ্রেন্ডলি কম্পিটিশনে চ্যালেঞ্জ করলো।
যে জিতবে সে এটা পাবে।
একটা পোকা? তোমার ওই পোকাটা চাই?
হ্যাঁ, আমার এটা
ঠিক আছে ছেলেরা, এবার আমাকে এটা জিততেই হবে।
আমি এটা তোমার জন্য জিতবো।
3 2 1, ছোড়ো।
তুমি পারবে।
এটা ঘুরে যাচ্ছে।
দুটো দুটো ফেলেছি।
তিনটে ফেললে জিতে যাবে।
এই যে গ্র্যান্ড প্রাইজ, এটা তোমার।
Thank you.
Congratulation.
ও না,
আমরা এখন টেনশনটা সবাই অনুভব করতে পারছি।
ঠিক আছে,
কিন্তু তোমরা জানো আমি নোলানের কাছে এভাবে হারতে পারি না।
ও
ইয়েস ইয়েস,
ও মাই গড।
এই নাও সোনা। আমরা আবার জিতলাম। এটা বেশ মজার ছিল।
হ্যাঁ, খুবই মজা হলো।
ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না, আর হয় জীবন থেকে যাবে। আরে সোনা, এখানে তো জল পড়ে।
তুমি সত্যি খুবই ভালো।
তোমার পা ভিজতে আমি দেব না।
ছেলেরা, এটা শুনে নাও।
সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে। আমরা এখন ডিনার সামনে। আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে, কিন্তু thank you.
এটা খুবই সুন্দর।
কি সুন্দর।
সবাই চলে এসো, বসে পড়ো।
মাই গড।
চিয়ার্স, পৃথিবীর ইতিহাসে সেরা ডেটের জন্য। যাই হোক, আজকের রাতটা দারুণ ছিল। তোমার এই এতগুলো ডেটে আমি তোমাকে নিয়ে গেলাম, কোনটা সব থেকে ভালো লাগলো?
অবশ্যই এইটা।
তাই?
হ্যাঁ, কারণ সবাই একসাথে আছি। আমাদের এরকম আরো করা উচিত।
ডিজনিল্যান্ড ভাড়া নিয়ে? ঠিক আছে, এটা দারুণ ছিল।
হ্যাঁ।
আর ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট প্যারেডের আয়োজন করেছে। চলো সেখানে যাওয়া যাক। আমাকে বলতেই হবে, এই ডেট ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। একটা বড় শাউট আউট ডিজনিল্যান্ডের জন্য। এত অসাধ্য, এটা জীবনের সেরা অভিজ্ঞতা। নোটিফিকেশন অন না থাকলে করে দাও আমাদের সব ভিডিও দেখার জন্য। চ্যান্ডলার,
সাবস্ক্রাইব।
<laughs>